আমার এক বন্ধু এসে আমায় একদিন বলল যে তুই কিন্তু পুরো ভুল ডায়লগটার উপরে হাততালি পাস। কারণ কেন? বললো আমার মা মারা গেলেন যখন, তখন সমস্ত পাড়ার লোকেরা এসেছিলেন, মহিলারা এসেছিলেন, how how করে কাঁদছিলাম। তো আমায় তুলে নিয়ে তারা কোলে নিয়ে মাথা রেখে বলছে এত কেঁদো না, কোনো মানুষই চিরকাল থাকে না। তো সেই কান্নাকাটির সময় তারা সব বলে যা যা তোমার মা করতেন তুমি বলো না, আমরা আছি তো সবাই, আমরা সবাই তোমার মা, করে দেবো। তো সেটা তো হলো, তারা তো সত্যিই আমায় রান্না করে দিলেন, মা পাঠিয়ে দিলেন রান্না মার মতো। তারপরে হঠাৎই কোভিডেতে বউ যখন মারা গেল তখন আমি আরো কাঁদছি, প্রেম করেছি, বিয়ে হয়েছে, এত কষ্ট হয়েছে, আমি কাঁদছি। কিন্তু মুশকিলটা হচ্ছে পাড়ার একটা বউ আসছে না, কেউ সান্ত্বনা দিতে আসছে না। আমি দেখছি অদ্ভুত, কেউ এসে আমায় বলছে না যে তোমার বউ যা যা করতো আমরা তাই করবো, একটা বউ এলো না। এইটা আমায় বলার পর আমি বললো সত্যি তুমি উল্টো বলছি, বউ পাওয়া যায় না, মা অনেক পাওয়া যায়। এখানে সৃজিত হেসে হেসে দম বন্ধ হয়ে গেল। তারপরে এরকম সব হয়। তো it's it's a game, just জীবন মজার।
pulse বোঝার।
হ্যাঁ, জীবন মজার, যদি পজিটিভ খেলতে পারো যে কোনো জিনিসে, তাহলে কোনো চাপ নেই।
হুম।